দক্ষিণ আমেরিকার ছোট দেশ গায়ানা এখন আলোচনার কেন্দ্রে। কেন? কারণ এটি বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনৈতিক দেশ। গায়ানার অর্থনীতির এই বিস্ময়কর পরিবর্তনের পেছনে বড় ভূমিকা রয়েছে নতুন আবিষ্কৃত তেলের খনি। দুই হাজার পনেরো সাল থেকে এখানে তেল উত্তোলন করা হয়। তেল শিল্পের পাশাপাশি কৃষি ও পর্যটন কেন্দ্রেতেও গায়ানা গুরুত্ব বাড়িয়েছে। দুই হাজার তেইশ সালে গায়ানার অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল তিরিশ পার্সেন্টের বেশি, যা বিশ্বের এক নম্বরে। গায়ানা শুধু একটি অর্থনৈতিক গল্প নয়, এটি উন্নয়ন, সম্ভাবনা ও ভবিষ্যতের প্রতীক। গায়ানা ছোট দেশ, কিন্তু সম্ভাবনা বিশাল। আপনি যদি এরকম আরও ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দক্ষিণ আমেরিকার ছোট দেশ গায়ানা এখন আলোচনার কেন্দ্রে। কেন? কারণ এটি বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনৈতিক দেশ। গায়ানার অর্থনীতির এই বিস্ময়কর পরিবর্তনের পেছনে বড় ভূমিকা রয়েছে নতুন আবিষ্কৃত তেলের খনি। দুই হাজার পনেরো সাল থেকে এখানে তেল উত্তোলন করা হয়। তেল শিল্পের পাশাপাশি কৃষি ও পর্যটন কেন্দ্রেতেও গায়ানা গুরুত্ব বাড়িয়েছে। দুই হাজার তেইশ সালে গায়ানার অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল তিরিশ পার্সেন্টের বেশি, যা বিশ্বের এক নম্বরে। গায়ানা শুধু একটি অর্থনৈতিক গল্প নয়, এটি উন্নয়ন, সম্ভাবনা ও ভবিষ্যতের প্রতীক। গায়ানা ছোট দেশ, কিন্তু সম্ভাবনা বিশাল। আপনি যদি এরকম আরও ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।